আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন, আমি ছাগলগুলা খাইতে দিলাম, এখন কিন্তু বিকেলবেলা। তো প্রথমে আমি ছাগলগুলাকে আজকে দোলার মধ্যে থেকে চড়াই নিয়ে আসছি, বড় বড় ছাগলগুলোকে। তারপরে আনার পর আমি ছাগলগুলোকে পানি খাইতে দিছি, ভুট্টার গুঁড়া আর হচ্ছে ভাতের মার লবণ দিয়ে। এখন তার কিছুক্ষণ পর, প্রায় এক ঘন্টা পর আমি আবার ছাগলগুলোকে এইভাবে খাইতে দিলাম। দেখেন ভাগ করে দিছি, তিনটা ভাগ করে দিছি দেখেন, কেননা মানে ছাগলগুলোর মধ্যে কিন্তু বনিবনা নেই, এই জন্য ভাগ করে দিছি। যার সাথে যার মিল সে সেভাবেই খাইতেছে। আর এক জায়গায় দিলে কেউ খায়, মানে খাইতে পারে বেশি, আবার কেউ মানে পারে না আর কি। তো আমরা ছাগল পালন করি সম্পূর্ণ বিনা টাকায়। আল্লাহর রহমতে ছাগলগুলো অনেক ভালো আছে, সুস্থ আছে। আর খাবার, ছাগলের খাবার চাহিদা প্রচুর রয়েছে। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না আমাদের ছাগলের, সুস্থ আছে একদম। আর আমাদের ছাগলের স্বাস্থ্য দেখেন কত সুন্দর। আমরা ছাগল লালন পালন করতেছি সম্পূর্ণ মুক্তচারণ পদ্ধতিতে, সম্পূর্ণ বিনা টাকায় আর কি। তো আমরা মুক্ত পদ্ধতিতে প্রথমে ছাগলগুলোকে চড়াই আনি, তারপর বাড়িতে মানে এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঘাস কিন্তু আমাদের দোলা থেকে সংগ্রহ করা। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমার খুবই ভালো লাগতেছে। তো যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা একটু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বর্তমান কিন্তু আমার ছাগল হচ্ছে দশটা। আপনারা যদি দোয়া করেন তাহলে হচ্ছে আর সাপোর্ট করেন, আমাদের চেষ্টা প্রেরণায় ইনশাআল্লাহ একদিন অনেক বড় একটা খামার দিয়ে দিব। শুধু সময় এবং দিনের অপেক্ষায় আছি কবে আমার বড় খামার হবে। তবে আমি আমার আশা স্বপ্ন বড় মানে খামারি হব, এই জন্য প্রথমে দুইটা ছাগল দিয়ে শুরু করছি। আল্লাহর রহমতে এখন দেখেন দশটা ছাগল হয়ে গেছে দুইটা ছাগল থেকে।
তো আপনারা যারা নতুন ছাগল লালন পালন করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ছাগল লালন পালন করা কিন্তু খুবই সহজ একটা বিষয়, খুব সহজ মানে কাজ। শুধু একটু পরিচর্যা করবেন, যত্ন করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন ভালো ফল পাবেন। ছাগল লালন পালন করাটা বড় কঠিন কাজ নয়, তবে পরিচর্যা, যত্ন পরিচর্যা সঠিকভাবে মানে হচ্ছে পালন করাটাই মুশকিল, অনেক কষ্ট খাটাখাটনি আছে। যদি আপনার কাছে টাকা থাকে অনেক, ঠিক আছে, যদি আপনারা মানে সহজ পদ্ধতিতে ছাগল লালন পালন করতে চান, তাহলে আপনাকে বাজারের কিনা খাদ্যের উপর নির্ভর হতে হবে, তাহলে আপনারা পারবেন। কেননা বাজার থেকে খাদ্য মজুত করা থাকবে আনা, ফিট, তারপর হচ্ছে ভুট্টার ভুট্টা, গমের ভুসি ইত্যাদি, মানে যেগুলো খাবার খায় আর কি, দানাদার শুকনো খাবার, তাহলে আপনারা পারবেন সহজে। কিন্তু আমার মনে হয় এই পদ্ধতিতে ছাগল লালন পালন করা মানে খুব কষ্টের ব্যাপার আর কি। কেননা সবারই তো আর টাকা পয়সা তেমনভাবে থাকে না, বা আপনার যদি টাকা পয়সা মানে কম থাকে তাহলে আপনি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করতে পারেন। এই পদ্ধতিতে ছাগল লালন পালন করা হচ্ছে একটু খাটাখাটনি বেশি হবে, কিন্তু আপনি ফলটা বেশি পাবেন। কেননা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা হচ্ছে আপনাকে কিনা খাদ্যের উপর নির্ভরশীল হতে হবে না, আপনাকে দোলা থেকে ঘাস সংগ্রহ করতে হবে, বা আপনি ছাগল দোলা উঁচু জায়গা জমিগুলা যে আছে ওগুলা থেকে ছাগল মানে চড়াইতে পারবেন, চড়িয়ে খাওয়াবেন, তাহলে ছাগল লালন পালন বেশ ভালো হবে। দেখেন, ছাগল লালন পালন করা কিন্তু মানে খুবই লাভজনক একটা কাজ। গরু লালন পালন করলেও মানে করাটা ভালো, কিন্তু আমার মনে হয় যে ছাগল লালন পালন করার করা বেশি লাভ আর কি। ধরেন আপনার দুইটা ছাগল থাকলো, দুইটা মা ছাগল আছে, ছয় মাস পর যদি দুইটা ছাগল বাচ্চা দেয় দুইটা করে, আর এই যে ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল, এগুলা কিন্তু এক একের অধিক বাচ্চা দিয়ে থাকে আর তাড়াতাড়ি বাচ্চা দেয়। তো এই ছাগলগুলা যদি আপনাদের মনে করেন ধরেন পাঁচটা আপনি আপনারা পালন করেন শুরুতেই, তো পাঁচটা প্রথমে যদি ছয় মাসে বাচ্চা দেয় তাহলে কিন্তু দশটা বাচ্চা হয় আপনাদের ছয় মাসে। এরকম করে বছরে কিন্তু বিশটা বাচ্চা দেয়। সেখান থেকে যদি আপনারা খাসি করতে পারেন বিশটার মধ্যে খাসি যদি আপনারা করতে পারেন দশটা বা বারোটা, তাহলে যদি আপনারা দুই বছর বা এক বছর পর ওই খাসিগুলা সুন্দর করে লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু ওইখান থেকেই একটা মোটা অঙ্কের টাকা আসতেছে। আর আপনারা তো জানেনই বর্তমান খাসির মাংসের যা চাহিদা, বাজারে কিন্তু খাসির খুবই চাহিদা রয়েছে। আর গরু গরুতে কিন্তু ইনভেস্ট বেশি করতে হয় টাকা, আর ছাগল পালনে ইনভেস্ট কম, লাভ বেশি, এটাই সত্যি। কেননা আমাদের তিনটা মা ছাগল আছে শুধু, তো এই ছাগলগুলো বাচ্চা দিছে দুইটা করে, ছয়টা বাচ্চা পাইছি আমরা ছয় মাসে। আমাদের এই যে বড় ছাগল তিনটা আবারও প্রেগনেন্ট হয়েছে, গাভীন অবস্থায় আছে, দুই মাস প্লাস আড়াই মাসের মতো হচ্ছে। তো আমরা আবার আল্লাহ দিলে পাবো। দেখেন আমাদের ছাগলের খাবার চাহিদা অনেক রয়েছে, প্রচুর খাবার চাহিদা, স্বাস্থ্য ভালো, খাবার খায় ভালো। তো যাই হোক, আমরা এইভাবেই ছাগল লালন পালন করতেছি সম্পূর্ণ বিনা টাকায় মুক্তচারণ পদ্ধতিতে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ছাগল লালন পালন করার জন্য, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। আমরা কিন্তু প্রথমে ছাগল চড়াই অর্ধেক দিন, আর বিকেল টাইমে দুপুরের পর পর পানি দেই। আমি কিন্তু ছাগল পানি খাওয়াই ভুট্টার গুঁড়া দিয়ে সিদ্ধ করে, ভাতের মার দেই, সাথে পানি যোগ করে দেই, লবণ দেই, ধানের ভুসি সামান্য পরিমাণে দেই। পানি কিন্তু অনেক খায় ছাগলগুলা। আর এই যে বিকালবেলা এভাবে আমি ঘাস দেই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ছাগল লালন পালন করেন সবাই, লাভবান হন, কম সময়ের মধ্যে উন্নতি হন, ঠিক আছে, মনের আশা পূরণ করেন, অনেক ভালো ফলাফল পাবেন। ছাগল লালন পালন করা কিন্তু খুবই ভালো একটা কাজ।